এই দেখো গাইস বাচ্চাটার কি অবস্থা, বাচ্চাটা মরে গেছে। আমি বুঝেছি
কালিন্দি একটু দেখাও প্লিজ, একটু দেখাও তোমার ওই দেখো গাইস বেবি।
মিনিমাম ওই 1 কিলো মতন খাবার আছে। তো এখন বর্তমানে এখানে আগে খাবার দিতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল 7:30। বন্ধুরা আজকে তো শুক্রবার ছিল, আজকে আমাদের হাটে যাওয়া হবে না। টোটালি আজকে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এখন বর্তমানে একটু কম আছে বন্ধুরা। আজকে হাটের না 90% পায়রার পুরো সমস্যা পাবো, যেহেতু বৃষ্টি হলে সবকটা পায়রার গায়ে জল লাগে আর এর ফলে প্রচুর সমস্যা হয়। এর জন্য টোটালি আজকে আমরা হাটে যাব না। এখন বর্তমানে আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে যেতে হবে, টোটালি সব পায়রাগুলোকে চেক করতে হবে, ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। কালকে রাতে না একটা সমস্যা হয়ে গেছে, আমাদের চিকু আর চিকুর জোড়া নিচে তো হচ্ছে ফ্যাসার ডিম ছিল বন্ধুরা। ফ্যাসার ডিমের ভেতরে বাচ্চা দেখি টোটালি মরে পড়ে আছে। তোমরা আগে এই ভিডিওটা দেখে নাও। এই দেখো গাইস বাচ্চাটার কি অবস্থা, বাচ্চাটা মরে গেছে আমি বুঝেছি ঠিক আছে, কিন্তু বাচ্চাটার ওরকম ফোলা ফোলা কেন বন্ধুরা? দেখো সাইডে কেমন ফোলা ফোলা। আর বাচ্চাটা এখনও না ডিম থেকে পুরো ছাড়াইনি, মানে ডিমে এখনও জয়েন্ট হয়ে আছে। আমার মনে হয় গাইস বাচ্চাটা ডিমের ভেতরে সার্ভাইভ করতে পারেনি, বেশি বড় সাইজ হয়ে গেছিলো, এর জন্য টোটালি মরে গেছে। হালকা একটু ফাটলও ধরেছিল, তাও বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না বন্ধুরা। এখন আমাদের ভেতরে যেতে হবে, ভেতরে চলো তোমাদের দেখাতে হবে এক জায়গায় বাচ্চা ফুটেছে, খুবই একটা স্পেশাল জায়গায় বন্ধুরা। বন্ধুরা পায়রা গাছে এখন আপাতত তাঁবু টাবু সবই দেওয়া আছে, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি আসছে। আর ছাদ আমি পুরো চকচক করে দিয়েছি, বৃষ্টি আসলেও আমাদের কোনো সমস্যা হবে না। আগের দিন বন্ধুরা খাঁচার ভেতরে প্রচুর জল ঢুকেছিল, ওই তাঁবু দেওয়া ছিল না, এর জন্য কালকে রাতে আগে আমি তাঁবু দিয়ে দিয়েছি। ঘর পুরো শুকনো আছে, চাপ নেই কোনো। আমি একা আসিনি কিন্তু, আমার সাথে রক্সিও চলে এসছে। রক্সি কি হয়েছে, কেমন লাগছে ঘুরতে, মজা লাগছে তো? হ্যাঁ একটু ঘুরে টুরে বেড়াও, একটু পরে তোমাকে আমি নিচে রেখে আসবো। রক্সির বেল্টটা পুরো কালো হয়ে গেছে, কিন্তু বন্ধুরা কিছু করার নেই, রক্সির এটা হচ্ছে ফেভারিট বেল্ট। রক্সির এই বেল্টটা পুরো সেটিং বন্ধুরা। আর যে বেল্টটা ঘরের ভেতরে আছে সেই বেল্টটা প্রচুর বড়। আর এটা দেখেছো, এটা হচ্ছে আগের বেল্ট, আগের বেল্টের অবস্থা দেখো পুরো শক্ত হাড় হয়ে গেছে। তো এখন বর্তমানে আমাদের ভেতরে যেতে হবে, চলো চলো। ভেতরে আরও একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা এইখানেই আছে। আমাদের চুচু ডাকাডাকি করছে এইখানে। আর এইখানে দেখো কে তোমরা, আমাদের লোটন পায়রাটা। আমাদের লোটন আর চুচু পুরো পারফেক্টভাবে জোড়া হয়ে গেছে, এর জন্যই তো এদের দুজনকে টোটালি আমি বের করে ফেলেছি। লোটনটা বর্তমানে ওপরে বসে আছে, বাট চাপ নেই বন্ধুরা, পুরো রোম্যান্স করার জন্য এক্সাইটেড হয়ে পড়ে আমাদের চুচুর সাথে। চুচু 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 ওপরে আসো, আর না তো লোটন নিচে নামো, তুমি নিচে নামো, নিচে নামো, আর না চুচু উপরে ওঠো, ও উপরে ওঠো শয়তান, উপরে ওঠো, উপরে ওঠো তাড়াতাড়ি, লোটন কাছে যাও। ওই কি করছো তুমি? এই ধরে ফেলেছি, এখানে দাঁড়াও, এবার এবার ডাকাডাকি করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোটনকে ইমপ্রেস করো। ওই দেখো গাইস চুচুর হাঁটার স্টাইলটা তোমরা একটু দেখো। ডাকো ডাকো ডাকো, লোটনের কাছে গিয়ে ডাকো তাড়াতাড়ি। আমি বাইরে বের করেছি বন্ধুরা, যদি অতটা পারফেক্টভাবে জোড়া না হয়ে পারে, আমাদের মোটি যদি ডিস্টার্ব করে, চুচুর কাছে যদি চলে আসে, তাহলে আবার আমি আটকে রাখবো। শুধুমাত্র ওদের একটু রেস্ট দেওয়ার জন্য আমি বাইরে বের করেছি বন্ধুরা। এখনও ওদের মিনিমাম 1-2 দিন আটকে রাখতে হবে। কিন্তু বন্ধুরা পারফেক্ট জোড়া হয়ে গেছে আমি বলতে পারবো, কারণ হচ্ছে ওরা ঘরের ভেতরে বসে বসে চু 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 করতেই থাকে, সবসময় দেখি কুকু কুকু করে, দুজন এক জায়গায় বসে থাকে। তো এখন বর্তমানে আমাদের ভেতরে যেতে হবে, সবগুলো পায়রাকে চেক করতে হবে। চলো চলো আমরা ভেতরে যাই। বেরিয়ে চলে আসলে ঠিক আছে, সমস্যা নেই, দেখি কে কে বেরোতে পারে। আসো আসো ম্যাড্রাস, তুমিও চলে আসো, তুমিও বাইরে চলে আসো, আসো আসো আসো, আমি সবাইকে টোটালি ছেড়ে দিই, সবাই চলে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। আয় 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 আয়। আমাদের চুচু দেখো ডাকাডাকি করছে আমাদের দেশি ফিমেলটার পেছনে, কি অবস্থা কি অবস্থা। আসো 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 আসো, আয় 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 আয়। সবাইকে যেহেতু ছেড়ে দিয়েছি, সবকটাকে বাইরে আসুক, তারপরে আমি ভেতরে ঢুকবো। এই যে আমাদের চিলে মেলটা চলে এসছে। চিলে মেলটা এখন যে ডাকাডাকি করে না গাইস, তোমাদের কি বলবো। দেখো চিলে মেলটা জোড়া নিয়ে নেবে খুব তাড়াতাড়ি আমাদের হাউসের সাথে। আসো আসো আসো, ক্যাটরিনা কাইফ। এক ভাই কমেন্ট করেছিল দেখলাম, মগরা কাকা আর মগরা কাকিমা, সত্যি সত্যি অসাম নাম তো, মগরা কাকিমা। ও সমস্যা নেই কোনো, ক্যাটরিনা কাইফ ডাক নাম মগরা কাকিমা। ও মগরা কাকিমা, মগরা কাকা কোথায়? মগরা কাকা মনে হয় ঘরের ভেতরে ওইখানে দাঁড়িয়ে আছে, বাইরে এসছে আপাতত আমি দেখতে পারছি না। ওই আমাদের মোটি আর বর্তমানে লোটন পায়রাটা একই জায়গায় আছে। আর এই যে নিচেতে ডাকাডাকি করছে আমাদের চুচু। মোটি আপাতত চুচুর কাছে আসেনি বন্ধুরা, কি ডিস্টার্ব করবে মনে হচ্ছে কি বুঝতে পারছি না এখনো, একটু সময় দিতে হবে, নাহলে আমরা বুঝতে পারবো না। এই দেখো গলা কাঁপাচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি বাইরে এসে। আরেকটা বেবি কোথায়? ও এখান থেকে কুটুর কুটুর করছে, আমি তো চিনতেই পারিনি। আমি ভাবলাম কোনো অ্যাডাল্ট পায়রা, বড় হয়ে গেছে প্রচুর, দেখো পুরো সুপার লাগছে। ওই দেখো পুরো ওর বাবার মতন হয়েছে বন্ধুরা। চলো এবার আমরা ভেতরে যাই। এসছে সবাই বাইরে, আসো আসো আসো, চীনা বাইরে চলে আসো, চটিয়াল বাইরে চলে আসো, নাপ্তাও ঘরের ভেতরে রয়েছে, আমাদের সুলতানও ঘরের ভেতরে রয়েছে, অত সমস্যা নেই, চলো আমরা ভেতরে যাই। চলো চলো চলো, আগে আমরা কোন কর্নারে যাবো? এই কর্নার থেকে স্টার্ট করি। বাবা এই সাইডে তো এখনো প্রচুর পায়রা আছে। সাল্লু ভাই বাইরে যাও, বাইরে যাও, টাইগার বাইরে যাও। টাইগারকে দেখেছো? এই সাইড থেকে দেখলে কেমন মনে হয়? মনে হয় কোনো সমস্যা হয়েছে, মনে হয় একদম পুরো সুস্থ বন্ধুরা, কিন্তু ওই সাইড থেকে দেখলে প্রচুর বাজে অবস্থা। এই দেখো, দেখাও একটু টাইগার, একটু দেখাও না, বাইরে বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে আয় সাল্লু ভাই, যাও বাইরে চলে যাও। তো সবাইকে আমি বাইরে পাঠিয়ে দিয়েছি। বুড়ো কাকা তুমি এখনো রয়েছো এখানে? বুড়ো কাকার নাপ্তা রোমান্স মিটিং স্টার্ট করেছে, খোপের ভেতর খ্যাড় আছে, খ্যাড় ছিল চুরি হয়ে গেছে গাইজ। তো এখন বর্তমানে আগে যাবো আমরা কালা সবুজের বেবি দেখতে। এই দেখো কালা সবুজের বেবি দুটোই বসে আছে সুন্দরভাবে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, অসাম লাগছে বন্ধুরা। বন্ধুরা এই বেবিগুলো পারফেক্টভাবে আমরা দেখতেই পারি না, এই খোপটাই আজীব জায়গায় পুরো, মানে এই খোপের মুখটা, এই মুখটা যদি এখানে থাকতো আমরা সুন্দরভাবে দেখতে পারতাম। এইখানে কে কে বসে আছে বর্তমানে? আমি চটিয়াল মেলটা, না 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 ফিমেলটাই আছে, সমস্যা নেই কোনো। ও চটিয়াল তোমার বেবি একটু দেখতে দেবা? আমরা দেখতে পারবো না মনে হয়, পুরো কভার করে নিয়ে বসে আছে, আমরা দেখতে পারবো না। একটু দেখতে দাও প্লিজ। দেখো চটিয়ালকে পুরো সুপার লাগছে, চোখটা দেখো মনে হচ্ছে আগুন জ্বলছে গাইজ। তো থাকুক, সমস্যা নেই বন্ধুরা। এই যে হচ্ছে আমাদের চিকুর জোড়া, চিকুর জোড়ার নিচে এখন বর্তমানে যে ডিমটা আছে সেটা হচ্ছে প্লাস্টিকের ডিম। আমি প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি। বাচ্চাটা মারা গেল কিভাবে, বাচ্চাটা ওরকম ফুলে গেল কিভাবে, এটা আমি বুঝতে পারলাম না। চিকুর জোড়া চাপ নিও না, তোমার নিচে আমি দেখে একটা বাচ্চা দেওয়ার ব্যবস্থা করব, তুমি যদি পারফেক্টভাবে খাওয়াতে পারো। এই যে এই পেটিগুলো এরকম ভিজেছে কেন? তাই তো জল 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 জল, শুধু এই পেটিটাই ভিজেছে। হ্যাঁ তাই তাই তাই, এই পেটিটাই ভিজেছে শুধু, আর সব পেটি পুরো শুকনো আছে। তো আমাদের দেশির বেবি কি করছে? দেশির বেবি, দেশির বেবি খবর কি তোমার? ওই দেখো গাইস, দেশির দুটো বেবি অসাম লাগছে। এই বেবিটা একবার আমাকে বললো, দাদা তোমার দেশি ফিমেলটা অন্য কোনো পায়রার সাথে মিটিং করেছে, তার জন্য পরবর্তী বাচ্চাটা এরকম হয়েছে। তো এটা কিভাবে সম্ভব ভাই? যদি পায়রা অন্য কোনো গিরিবাজ পায়রার সাথে মিটিং করেও থাকে, পায়ে লোম হবে, পায়ে মোজা মোজা লোম হবে, পায়ে হালকা হালকা হলেও লোম হবে, কিন্তু এর পা দেখেছো পুরো ক্লিন, পুরো পরিষ্কার। দেখো পুরো পরিষ্কার, মনে হচ্ছে রেজার দিয়ে কেটে রেখেছে। ওই দেখো পুরো চমকাচ্ছে গাইজ। তাহলে এই বাচ্চাটা গাইজ অন্য কারুর কিভাবে হতে পারে? মানে অন্য কারুর বলতে দেশির কিভাবে হতে পারে, এটাই আমি বুঝতে পারছি না। তো ঠিক আছে, সমস্যা নেই, তেরা হে পর মেরা হে। তো আমাদের এখনো দেখা বাকি আছে। এই আমাদের চিকুর, এই সরি আমাদের পিকুর বেবি, দেখেছিস তোর মার নাম আমি ভুল বলে দিয়েছিলাম। চমকাচ্ছে কেমন দেখেছিস আমাদের পিকুর বেবির গলাটা পুরো গ্লেজ দিচ্ছে। আর এটার কালারও কিন্তু বেশ ভালো হয়েছে বন্ধুরা, সাদা সাদা হয়েছে, তার ভেতর হালকা হালকা কালো কালো হয়েছে, দম পুরো ফ্রেশ হয়েছে, ডানার এইখানে পুরো ফ্রেশ হয়েছে, অসাম হবে বড় হলে দেখতে। তো এইবার যেতে হবে আমাদের এইদিকে। কি হলো, চলে এসছো কেন তুমি ভেতরে? এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এখানে ডাকাডাকি করছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে ইমপ্রেস করছে। সুন্দর সুন্দর, ম্যাঙ্গোকে জাস্ট অসাম লাগে। আমাদের কালোমুখী মানে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো বড় হোক না, তারপরে তোমরা দেখো পুরো সুপার লাগবে বন্ধুরা কালোমুখী এতগুলো। এখানে কেউ বসে আছে, বর্তমানে বসে আছে আমাদের পিঙ্কি। পিঙ্কি পিঙ্কি তোমার বেবি দেখাও। ওই যে হালকা করে একটু দেখা গেছে গাইজ, আমি দেখে ফেলেছি, ওই কর্নারের দিকে আছে। আর দুটো বেবি কিন্তু ভালো আছে বন্ধুরা, দুটো বেবি প্রচুর বড় হয়ে গেছে। গাইজ আমরা কিন্তু একটা জিনিস মিস করেছি, কি বলতো? আমরা সুলতানের বেবি দেখতে মিস করেছি। এর জন্য আমি ভাবছি কি যেন একটা ভুলে গেছি। সুলতানের জোড়া, অনেক অনেক দুঃখিত, আমি তোমাকে পুরো ভুলে গেছি। তুমি আমার পায়ের কাছে ছিলে, তাও আমি তোমাকে ভুলে গেছি। ও সুলতানের জোড়া বেবি দেখাও, এদের বেবির সাইজ দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের মিঙ্কি পিঙ্কির বেবির সাইজ কতটা বড় হয়েছে। দেখি দেখি সুলতানের জোড়া একটু বেবি দেখাও। ওই দেখো পা দেখা যাচ্ছে, ছোট্ট একটা কিউট একটা পা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর। ওই দেখো প্রচুর বড় হয়ে গেছে বন্ধুরা, সুপার সুপার। তো এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের মোটা কালিয়ার খোপ থেকে, যেহেতু আজকে সারপ্রাইজটা না মোটা কালিয়ার খোপেই আসার কথা। কি খবর কি খবর, কি নিয়ে বসে আছো তুমি কালিন্দি? ও কালিন্দি একটু দেখাও প্লিজ, একটু দেখাও তোমার। ওই দেখো গাইস বেবি চলে এসছে এখানে। এটা কার বেবি বলো তো? এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি থেকে বাচ্চা চলে এসছে, বেবি থেকে না সরি ডিম থেকে বাচ্চা চলে এসছে। গাইস আরেকটা ডিমে বাচ্চা এসছে নাকি সেটা আমাদের চেক করতে হবে, কিন্তু এখন আমরা চেক করতে পারবো না, এখন আমাদের কালিন্দি উঠবেই না, আর উঠলেও গাইস প্রচুর সমস্যা হতে পারে বাচ্চাগুলোর বন্ধুরা, এর জন্য আমরা বেশি ডিস্টার্ব করবো না। তো এখন আমরা চলে যাই, চলো। আমাদের বালা কি করছে? বালা তুমি উল্টো ভাবে কেন বসেছো বেবি নিয়ে? বেবিটা ঠিকঠাক আছে তো, সুস্থ আছে তো? হ্যাঁ আপাতত আমি দেখে ফেলেছি বেবিটাকে।
উহু উহু, তুমি তুমি তোমার ঠোকায় আমার কিচ্ছু হয় না, বালা পুরো পেয়ার সে ঠোকায়। উহু উহু উহু, দেখাও একটু, ওই দেখো বেবিটা, ওই যে হালকা করে একটু দেখা গেছে, এই দেখো সুন্দর মাথা দেখা গেছে। বেবিটা বেশ ভালোই আছে, সমস্যা নেই, বেশি ডিস্টার্ব করা যাবে না আর। গাইস তাহলে আমাদের বাড়িতে টোটালি সবকটা বেবি ঠিকঠাকই আছে, সমস্যা নেই, শুধুমাত্র আমাদের চিকুর বেবির সাথে সমস্যা হলো, মানে আমাদের ফ্যাশার বেবি বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পারছি আমি দুটো বেবি দেখা যাচ্ছে আমাদের মিঙ্কি পিঙ্কির বন্ধুরা। অসাম অসাম। অঙ্কিত ভাই অনেক অনেক ধন্যবাদ কিন্তু তোমাকে কন্টিনিউ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আমাদের চুচু না, চুচু ঘরে এসছো কেন? তুমি লোটনের কাছে যাও। এখানে তো ডাকাডাকির প্রতিযোগিতা চলছে, আমাদের চুচু ডাকছে, আমাদের ফ্যাসা ডাকছে, তারপরে এই পায়রাটা ডাকছে কেন গাইস? যেহেতু ফিমেল হবে, যেহেতু এ মাঝে ফ্যাসা, ফ্যাসা বলি কেন, এ মাঝে সিরাজির সাথেও জোড়া নিয়েছিল বন্ধুরা, এখনও ডাকতে পারে কিভাবে এইভাবে, এটাই আমি বুঝতে পারছি না। দেখো ডাকটা একটু শোনো, ডাকো ডাকো একটু ডাকো প্লিজ একটু ডাকো। তারপরে ছোটবেলা থেকে আমরা দেখে যাচ্ছি বন্ধুরা, মেলটাকে আমরা বিক্রি করে দিলাম, ফিমেলটাকে রাখবো এর জন্য। তো এটা মেল, এটা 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 সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব হতে পারে না। কীভাবে সম্ভব হবে এটা? মেলটা সুন্দর ডাকতো, যেটাকে আমরা বিক্রি করে দিলাম, পুরো গলা ফুলিয়ে ফুলিয়ে লেজ ঝুলিয়ে ঝুলিয়ে ডাকতো। এখন বর্তমানে ওর পাটটা পুরো এ নিয়ে নিয়েছে বন্ধুরা, এটা কীভাবে সম্ভব হতে পারে? তো এখন বর্তমানে এই দেখো বন্ধুরা, আমাদের মালা চলে এসছে, বালা ঘর থেকে বেরিয়ে গেছে। বেবিটা আমরা সুন্দরভাবে এবার দেখতে পারবো। ওই দেখো বেবিটা বসে আছে, বেবিটার সাইজ বেশ ভালোই হয়ে গেছে। আমাদের মালা ঢুকবে, মালা ঘরে যাবে, যা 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 চলে যা, জাম্প জাম্প। এই তো মালা ঢুকে গেছে। মালা এখন বেবির সাথে কুটুর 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 করবে। যা মালা আর একটু ভেতরে যা, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বেবিকে আদর করবে। না যাবে, আস্তে আস্তে যাবে। তো বন্ধুরা তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, ঘরের ভেতরে বেবি আসে, শুধু শুধু অপেক্ষা করিয়ে লাভ নেই। চলো চলো আমরা বাইরে যাই। আমাদের লোটনটা নিচে দিয়ে ঘুরু ঘুরু করছে। এখানে আমাদের দেশি মেল ফিমেল দুটোই আছে। ওই আমাদের কালদুমাটা, কালদুমাটার গলা আজকে আমি একটু চেক করবো, যখন টোটালি সবাইকে খেতে দেবো তখন। বন্ধুরা এখন ভাবছি আমি কোথায় খেতে দেবো, এখানে খেতে দেবো না ভেতরে খেতে দেবো? আমার মনে হয় ভেতরে খেতে দেওয়াটাই সব থেকে ভালো হবে বন্ধুরা, অনেকটাই জায়গা পায় পায়রাগুলো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। দেখো সব কটা চলে এসছে ঘরের ভেতরে। তো খাবার নিয়ে আমি চলে এসেছি। দেখি সরো সরো, আমাকে বসার জায়গা দাও আগে, আমাকে তো যেতেই দিচ্ছে না। সরো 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 সরো। তো খাবার নিয়ে চলে এসেছি। আর খাবার না অতটা পরিমাণে নেই বন্ধুরা, মিনিমাম ওই 1 কিলো মতন খাবার আছে। তো এখন বর্তমানে এখানে আগে খাবার দিতে হবে, খাবার দিয়ে তার আগে শান্ত করতে হবে। নাও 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 নাও, এবার আমি সুন্দরভাবে খাবার দিয়ে দিই। দেখি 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 দেখি, এত লাফালাফি কেন আজকে? দাঁড়াও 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 দাঁড়াও, আজকে একটু বেশি খিদে লেগে গেছে নাকি? দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, অলমোস্ট পায়রাগুলো শান্ত হয়ে গেছে। আয় আয় আয়, টাইগার টাইগার বাইরে নাকি? তাকে একটা বাইরে দেখলাম, না না ঠিক আছে, সবাই বর্তমানে ভেতরে আছে, এইখানে কটা খেতে দিয়ে দিই, তাহলে একটু শান্ত হবে। এই তো সুন্দর হবে, এইবার সব কটা খেতে পারছে। পটি করো না কেউ, এখানে পটি করলে পুরো বাজে অবস্থা হয়ে যায়। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের সবকটা পায়রাই সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে এই বাসগুলো না একটু বেশি কাছে কাছে রাখা হয়ে গেছে, এর জন্যই তো এত ঝুট ঝামেলা। সুন্দরভাবে এইবার সবকটা খাচ্ছে। তো বন্ধুরা আমাদের চুচু আর আমাদের আছে লোটন পায়রাটাকে মিনিমাম আমি রাখবো হচ্ছে এখানে আধা ঘন্টা এক ঘন্টা এরকম সময় রাখবো। ততক্ষণে দেখবো আমাদের চুচু কোথায় যাচ্ছে। চুচু যদি লোটনের কাছে যায় তাহলে তো বেশ ভালো কথা, তাহলে আর ওদের আমি আটকাবো না, ওদের আমি এই ঘরেই রেখে দেবো। আর যদি বন্ধুরা আমাদের চুচু আমাদের মোটির কাছে যায় কিংবা অন্য কারোর পেছনে ডাকাডাকি করে, লোটনকে অতটা ভাও না দেয়, তাহলে কিন্তু আবার আমরা আটকে রাখবো বন্ধুরা। মিনিমাম হয়েছে ওদের আটকে রেখেছি 3 দিন, এখন 3 দিন কি দুদিন আড়াই দিন হয়েছে। এখনও বর্তমানে আমাদের দুদিন আটকে রাখা উচিত ছিল, বাট আমি বাইরে বের করলাম ওয়েদারের জন্য। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সবসময় বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আর ওদের ঘরের ভেতরে না পুরো গরম একটা ভাব, মানে জাম হয়ে আছে কেমন একটা গুমটা গুমটা, ওদের যেন শরীর খারাপ না হয়ে যায় এই জন্যই টোটালি ওদের আমি বাইরে বের করেছি। আর একবার আমাকে কমেন্ট করেছিল, আমি মেডিসিনের ব্যাপারে বলেছিলাম যে ঠান্ডা লাগলে মেরিকুইন খাওয়াবে, আর হচ্ছে যদি অতিরিক্ত ঠান্ডা লেগে যায় মক্স 500 খাওয়াবে, আর হচ্ছে যদি পক্স হয় তাহলে হচ্ছে পটাশ লাগাবে, পটাশিয়াম পার ম্যাগনেসিয়াম এরকম কিছু একটা হয়, তো ওই জিনিসটা লাগাবে, পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, পুরো চাঙ্গা হয়ে যাবে। এই তিনটে জিনিস সব থেকে বেশি ভালো। তোমরা কমেন্ট করেছিলে দাদা মেডিসিনটা কোথায় পাবো? মেডিসিনটা তোমরা নর্মাল মেডিকেল শপে পাবে না, মানে মানুষের মেডিকেল শপে পাবে না, তোমাদের যেতে হবে কোনো ভেটেরিনারি দোকানে। দেখবে তো সব গ্রামেই একটা দুটো করে থেকেই যায়, যেখানে গরু ফরু পশু পাখির ছাগল টাগল এসবের ওষুধ পাওয়া যায়। তো ওইসব দোকানে গিয়ে এই কটা জিনিসের ব্যাপারে বলবে, ওরা ইজিভাবে দিয়ে দেবে। আর মেরি কুইনটা আমার মনে হয় যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবে, অনেকেই এখন রাখা স্টার্ট করেছে। তা এখন বর্তমানে আর কটা খেতে দিতে হবে। হ্যাঁ নয় না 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 না। তাহলে বন্ধুরা আজকে কি হলো, আজকে আমাদের হচ্ছে মুখির বাচ্চা আসলো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চা আসলো, তারপরে আমাদের একটা বাচ্চা বাড়ি থেকে চলে গেল, মানে মারা গেল ওই ডিমের ভেতরে, ওই বাচ্চাটা আমাদের ফ্যাশার। তো ঠিক আছে, পরবর্তীতে ও আবার আসবে, দেখি কি খবর। একটা ডিম ফুটেছে, এই যে সে ডিমটাকে আমি বাইরে ফেলে দিই আগে। আর একটা ডিমের খবর কি সেটা আমাদের একটু দেখতে হবে। এই আর একটা ডিম, এই ডিমটার কোনো ফাটলের দাগ কোনো কিছু আমি বুঝতে পারছি না।
বর্তমানে ওই ডিমটা পুরো যেরকম ছিল, নর্মাল যেরকম ডিম হয় সেরকমই আছে বন্ধুরা, একটু হালকা করে একটু ফাটল আসেনি। আমাদের অপেক্ষা করতে হবে মিনিমাম বন্ধুরা একদিন তো অপেক্ষা করতেই হবে। যেহেতু বন্ধুরা আগে আগে দিয়ে দিয়েছিলাম ওই ডিমটা, তারপরে হচ্ছে আরেকটা ডিম দিয়েছে, তারপরে আবার দিয়েছি, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের সবকটা পায়রা সুন্দরভাবে খেয়ে নিয়েছে। কালদোমাটাকে একটু ধরা হলো না। আসো কালদোমা, এখানে আসো, এখানে আসো। হায় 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 হায়, দেখো দেখো আমাদের ক্যাটরিনা কাইফ কেমন খাচ্ছে। আমাদের মগরা কাকি, আমাদের মগরা কাকি সুপার খাচ্ছে। ধরে ফেলেছি, দেখি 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 দেখি, তোর মুখে কিছু বেঁধেছে নাকি? তোর আওয়াজ হচ্ছে এত, আমার তো ডাউট হচ্ছে। না, আপাতত কিছু বাধার দাগ আমি দেখতে পারলাম না। ওকে একটু মেডিসিন খাওয়াতে হবে বন্ধুরা, এখন বর্তমানে খাওয়াতে পারবো না। তো এখন যেহেতু খাওয়া দাওয়া করলো, তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, এদের সবাইকে জল দিতে হবে। এদের জন্য কিন্তু এখন আমি জলটা আনিনি, জল পুরো নিচেই রয়েছে বন্ধুরা। জল আমি এখনই এনে দিয়ে দেবো। জলটা হালকা করে একটু গরম করতে হবে, এর জন্য জলটা আনা হয়নি। আর কালাপানি আমরা এখন দিতে পারবো না, কালাপানি দিতে হবে, দেবো আজকে দেবো। কালাপানি সন্ধ্যা নাগাদ দিতে হবে। কালাপানি সবসময় সকালবেলা দিতে হয়, আজকে ভুল হয়ে গেছে। পুরো সকাল টান টান যখনই আমি ঘরের ভেতরে এসেছিলাম পরিষ্কার করার জন্য, তখনই দিয়ে দিতে হতো, তো ভুল হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, বিকালে দিতে হবে। তো আমাদের পায়রাগুলো দেখছি সুন্দরভাবে সবকটা এখনও খেয়ে যাচ্ছে, সরষে আছে এর ভেতরে প্রচুর, এর জন্যই তো এত সময় লাগছে। আর কি বলতো, খাবার আর এই কটা মতন আছে। আমাদের গম আনতে হবে, গম আনবো আমি বৈরগাছি থেকে 200 টাকার গম নিয়ে আসবো, ওই 7 কিলো 8 কিলো এরকম হবে বন্ধুরা। তাহলে কত হচ্ছে কিলো? ওই 26 টাকা 27 টাকা এরকম কিলো পড়ছে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো। আমাদের কি করতে হবে এখন বর্তমানে, এই বাঁশগুলোকে বাইরে নিয়ে, না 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 উল্টে রাখবো শুধুমাত্র। দেখি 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 দেখি, ইস এখানে এক জায়গায় পটি আছে। হয়েছে, শেষ হয়েছে, ফিনিশ হয়েছে। দেখি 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 দেখি, হ্যাঁ উল্টে দিয়েছি। না নিচে, নিচে থেকে নিচে যা পড়েছে ওইটা খুঁটে খাও। নিচে সরষে পড়েছে দেখো। হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করোনি? এই তো পেটে তো বেশ ভালোই খাবার আছে, আর একটু পরে খাবা, এখন আর খেতে হবে না। এইবার আমি ভাবছি ধান কিনবো বন্ধুরা, মোটা ধান খাওয়াবো পায়রাদের। পায়রাদের ধান খাওয়ালে ডিম বাচ্চা সব থেকে বেশি হয়, অতিরিক্ত হয়, আর বাচ্চাগুলোর গ্রোথও ভালো হয়, সাইজও ভালো হয়, পুরো সুবান, পুরো বিউটিফুল হয় বন্ধুরা। তো আমাদের কি করতে হবে বলো তো, মোটা মোটা গম কিনতে হবে। গম বলতে হচ্ছে ধান কিনতে হবে। দেখা যাক এইবার ধান উঠুক পাই নাকি দেখি। অনেকে ধান খাওয়ায়, তাদের বাড়িতে বাচ্চা কিন্তু বিউটিফুল বিউটিফুল হয়। তো আমি ফোনটা খুলে ফেলেছি, চলে আসো বাইরে চলে আসো তোমরা। এদের জন্য জলটা আনতে হবে, শুধু শুধু লেট করে লাভ নেই, আমি জলটা আগে নিয়ে আসি। এই যে এখানে পাত্র, এটা থাকুক সমস্যা নেই। এই জল চলে এসছে, এখন টোটালি সবাইকে জলটা আগে দিয়ে দিয়ে, জলটা হালকা করে গরম আছে বন্ধুরা, জলটা ফিনিশ হয়ে যাবে, জলের পাত্র পুরো টোটালি আমি বাইরে বের করে ফেলবো, জলের পাত্র রাখবো না। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, এর জন্যই তো জলের পাত্র রাখবো না। তো জলটা আগে উল্টে দিই, বাইরে থেকে উল্টে ফুলটে নিয়ে যাই। জলটা ঢেলে দিয়েছি, এবার জলটা নিয়ে ভেতরে চলো।
সরো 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 সরো, বাইরে বেরোবা না, বাইরে রক্সি রয়েছে, রক্সি কিন্তু কুটকুট করে দেবে কিন্তু, আগের থেকে বলছি। চলে আসো সবাই। তো জল দিয়ে দিয়েছি, এইবার স্লোলি স্লোলি সবাই জল খেতে চলে আসবে। আসো আসো আসো, ওই দেখো লাইন পড়ে গেছে। আসো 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 আসো, তাড়াতাড়ি জল খেয়ে যাও, তারপরে বেবি খাও। ওই যে সবকটাই আসছে স্লোলি স্লোলি, সুন্দর সুন্দর। ওই দেখো বালা ডাকছে। কই আমাদের চুচু কোথায়? চুচু চুচু, এটা কি চুচু নাকি? হ্যাঁ এটা আমাদের চুচু। আর লোটনটা কোথায়? লোটনটা বর্তমানে এখানে আছে। দেখা যাক এদের ভাব কি, এরা একসাথে থাকে না দুজন আবার আলাদা হয়ে যায়, সেটা আমাদের দেখতে হবে। আওয়াজ করেই যাচ্ছে আমাদের কালদুমা পায়রাটা, দেখো কালদুমাটার আওয়াজ পুরো দূর থেকে আমি শুনতে পারি, এরকম ডেঞ্জারাস আওয়াজ বন্ধুরা। তো দেখতে পারছি যাদের যাদের বেবি আছে তারা টোটালি ঘরের ভেতরেই আছে। জল খেয়ে যাও তোমরা, তারপরে বেবি খাও। খাবার খেয়ে চলে গেছে টান টান বেবির কাছে। আর বর্তমানে দেখতে পারছি আমাদের পিঙ্কি হচ্ছে দরজায় দাঁড়িয়ে আছে, ভেতরে যায়নি কিন্তু পুরো টোটালি। আর এই আমাদের পিঙ্কি এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, সমস্যা নেই কোনো। দেখো ডনের মতন দাঁড়িয়ে আছে কে, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি সুপার লাগছে তো। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবির পায়ে রিং পরাতে হবে। আজকে তো বীরনগর হাটে যাওয়া হলো না বন্ধুরা, শুধুমাত্র ওয়েদারটার জন্য। ওয়েদার ভালো থাকলে আমরা নিশ্চয়ই যেতে পারতাম। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের সুইট গিরিবাস কি নিয়ে দৌড়াদৌড়ি করছে। ওর মুখে একটা খাবার ছিল, গমের খোসা মতন ছিল, খেয়ে ফেলেছে শয়তান। আর দেখতে পাচ্ছি দেশি বাচ্চার কাছে যাচ্ছে, বাচ্চাকে খাইয়ে দেবে দেশি। ওই দেখো ফিমেলটাই আছে, ফিমেলটা এখন দুটো বেবিকে সুন্দরভাবে খাইয়ে দেবে, তারপরে মেলটা গিয়ে খাওয়াবে, পুরো পেট ভরে যাবে পারফেক্টভাবে, সুন্দর। আর এই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গোর গেস কত বেবি হবে। আর ম্যাঙ্গো ট্যাঙ্গো আবার ডিম দেবে, ম্যাঙ্গো ট্যাঙ্গো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, তোমরা দেখো। আর এদিকে একটু নোটিস করো, আমাদের বুড়ো কাকার নাপ্তার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এটা বেশ ভালো লাগলো দেখে বন্ধুরা। এদের বাচ্চা আমাদের দরকার আছে, এদের বাচ্চা তো পুরো সুপার সুপার হয়। আগের বার সেল করে দিয়েছিলাম, দেখা যাক এইবার কালকে কেমন কালার হয়। বেশ ভালো পারফেক্ট হলে আমরা অবশ্যই রেখে দেবো, আগেরবারও ভালো হয়েছিল। এরকম টাইপের বেবি আমাদের দরকার, এরকম কালো কালো বন্ধুরা, এই কালো কালো বেবি সুপার লাগে। কি হলো, দেশি খাওয়ানো হয়ে গেছে? বর্তমানে খাইয়ে যাচ্ছে এখনো, সুন্দর, বেশি করে খাইয়ে দাও। ওই দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গো কি করছে, ম্যাঙ্গো পুরো রোম্যান্সের মুডে আছে, বাবা ট্যাঙ্গো রোম্যান্সের মুডে আছে। অসাম অসাম। কোথায় চুচু, কোথায় চুচু? শয়তান চুচু শয়তান, লোটন তো ওপরে। চুচু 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 আবার মোটির সাথে চলে গেল না তো কোথাও? ও চুচু তো ওপরে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, কি অবস্থা কি অবস্থা। ওর হচ্ছে একটা খোপ নেওয়ার দরকার, ও ওপরে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। লোটনটা তো ওই ঘরের ভেতরে ঢুকে যাবে, জালি ঘর আছে লোটনের পুরো ফেভারিট ঘর। চুচুকেও আমি ওখানে রেখে দেখবো, দেখি কি করে দুজনে, মারামারি করে না সুন্দরভাবে ডাকাডাকি করে। এই দেখো আমাদের বুড়ো কাকার নাপটা দৌড়াদৌড়ি শুরু করেছে ষোলো ষোলো। আর কয়দিন পরে দেখো আস্তে আস্তে স্পিড বাড়বে, এখন সবে 1-2 স্পিডে আছে, আর কয়দিন পরে 40-50 স্পিডে চলে যাবে। চটিয়াল তুমি কার পেছনে ডাকাডাকি করছো? চটিলাল চটিলাল অসাম লাগছে তোমাকে। ওই দেখো চটিয়ালকে সুপার লাগছে, চটিয়াল যখন ডাকে না চটিয়ালকে অসাম লাগে। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছি দুটো বেবি আছে ওইখানে, একটা পড়ে টড়ে গেল নাকি?
হ্যাঁ দুটোই আছে ওইখানে, সমস্যা নেই। এই দেখো কালদমটার আওয়াজ হচ্ছে এরকম গলা দিয়ে। কালদমা চাপ নিও না, ঠিক হয়ে যাবা। আর চুচু শয়তান, তুমি হচ্ছে একদম কি বলবো, তুমি বলদা। চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। এই ওই যে তোমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছে ওইখানে, ওইখানে গিয়ে ডাকাডাকি করো। ওই যে ডাকবে, ওই যে ইমপ্রেস করো, ইমপ্রেস করো, তাড়াতাড়ি সুন্দরভাবে ডাকাডাকি করো। লোটন একটু চুচুর দিকে ঘোরো, একটু শুভদৃষ্টি করো। ওই যে চুচু নিচে নেমে গেল আবার। তো সমস্যা নেই বন্ধুরা, যদি জোড়া আমি দেখতে পারি ও কোনো সমস্যা হচ্ছে, আলাদা টালাদা হচ্ছে, ওই যে চুচু আবার উপরে চলে গেছে, তাহলে আবার আমি টান টান আটকে রাখবো। এখন শুধুমাত্র একটু রেস্ট দিয়েছি ওদের, ওদের দুজনে জোড়া আমি দেবোই বন্ধুরা। আর আমার মনে হয় ওই খাঁচার ভেতরে আরও দুটো পায়রাকে পাঠাতে হবে, হয়তো আমাদের মগরা কাকাকে পাঠাতে হবে, আর নয়তো বন্ধুরা আমাদের হাউসের বেবি আর আমাদের পরপর পায়রাটাকে পাঠাতে হবে। এদের জোড়া পারফেক্টভাবে দিতে হবে। তো সমস্যা নেই বন্ধুরা, দেখি ভাবি, তারপরে দেখি কাকে পাঠানো যায়। বন্ধুরা এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে, পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।